সেই স্বপ্নের পদ্মা সেতু পার হয়ে আমরা চলে গিয়েছিলাম ভাঙাতে। আর এই ভাঙাতে কি ছিল আর দেখতে কেমন, আপনারা কে কে গিয়েছেন এর আগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্ল্যান করে আসলে কোথাও যাওয়া হয় না, কোথাও গেলে হুটহাট করেই যেতে হয়। যেমন এর আগে আমরা মাওয়াঘাটে যাওয়ার জন্য অনেকবার প্ল্যান করেছি, কিন্তু একদিনও যেতে পারিনি। কি আজকে হঠাৎ করে কি হলো আমাদের সবার, দুপুরে খাবার টেবিলে বসে বসে সবাই ভাবলাম যে না, আমরা আজকে মাওয়ায় যাব, গেলে কেমন হয়। এই গেলে কেমন হয় এটা থেকে শুরু হয়ে গেল আমাদের মাওয়া যাওয়া। ঘন্টাখানিকের মধ্যেই সব রেডি করে আমরা বের হয়ে গেলাম। যেতে যেতে তো রাত হয়ে গেছে। জ্যামে বসে থাকতে থাকতে বিরক্ত হচ্ছিলাম, তখনই পাশে দেখলাম যে এক মামা খুব মজা করে পুরি বানাচ্ছে। মানে ওনার পুরি একদমই পাওয়াই যাইতেছে না, সবাই অনেক বেশি নিতেছে। তো যার কারণে আমরা অনেক রিকোয়েস্ট করে মামার কাছ থেকে পুরি নিলাম। রিকোয়েস্ট করে কেন নিতেছি সেটা আপনাদের বলি। মানে মামার পুরীর এত চাহিদা ছিল যে পুরি পাওয়াই যাইতেছিল না, মামা তো দিবেই না। ভাইয়া অনেক রিকোয়েস্ট করে তারপরেই পুরি নিল। তারপর আমরা চলে এসেছি পদ্মা সেতু পার হয়ে ভাঙাতে। আর এই ভাঙাতে কি আছে দেখার মতো সেটাই আজকে আপনাদের জানাবো। আমরা যখন এসেছিলাম তখন প্রায় 8:30টার মতো বাজে। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর একটা রাস্তা, আমার মনে হয় এই রাস্তাটাই সুন্দর। এখানে আমরা আচার অ্যান্ড ফুচকা পেয়েছিলাম। আমরা ফুচকাটা খাইনি, তবে আচারটা আমাদের অনেক বেশি ভালো লেগেছিল। প্রায় 4-5টা আইটেমের আচার আমরা টেস্ট করেছি, যেখান থেকে এই চালতার আচারটা আমাদের এত বেশি ভালো লেগেছে যে আমরা সবাই মিলে সব রেখে শুধু এই চালতাটাই খাওয়া শুরু করেছি। আসলে অসম্ভব মজার ছিল এই চালতাটা। আমি কিন্তু এর আগে কখনো এরকম রাস্তাঘাটের আচারে কখনো ট্রাই করিনি, এই প্রথম। আমি আসলে খুব চুজি একটা মানুষ, যেখানে সেখানে আমি খাবার পছন্দ করি না, খাইও না। কিন্তু আজকে রাস্তা দিয়ে জার্নি করতে করতে এত বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, সামনে আচার ছাড়া আর কিছুই দেখতেছিলাম না, তাই এই আচারটাই নিলাম এবং কি এটার প্রেমে পড়ে গেলাম। তারপর মেহেকের আব্বুর সাথে এখানে একটু ভাবসাব নিয়ে ছবি তুলতেছি। আচ্ছা বলেন তো, আমার স্কিনটা এত গ্লেজ কেন দিতেছে? আমি অনেক বেশি হাইলাইটার দিয়েছি তাই? না, আমি একদমই মেকআপ করা পছন্দ করি না। ও হ্যাঁ, আমার এখানে কিন্তু একটা ভ্যানওয়ালা মামা ছিল, যে আমাকে এই ফুলটা উপহার দিয়েছিল। মানে মামার ভ্যানে আমাকে বসে একটু ভিডিও করতে বলেছিল। মামা অনেক ভালো ছিল। গরিবরা ভালোই হয়, যার অনেক বেশি টাকা আছে তারাই অহংকারী হয়। এদিকে আমি একটু ভিডিও করতেছিলাম, দেন ভাই আমার সাথে মজা নিচ্ছিল, পিছন থেকে একদম ভয় পাইয়ে দিল। দেন আমরা এই গাড়িটা নিয়ে একটু মজা করতেছিলাম যে এই গাড়িটা আমি কিনেছি এটা কেমন হয়েছে সেটা আপনাদের জানাচ্ছি। বাই the way, এই গাড়ির প্রাইসটা কত হতে পারে, মানে হাইসটা এটা কত হতে পারে আমাকে জানাবেন। আমি ইনশাআল্লাহ কোনো একদিন গাড়ি কিনলে না আমার একটা হাইসই কিনতে হবে, কারণ আমরা ফ্যামিলির সদস্য এত বেশি যে হাইস ছাড়া আমাদের চলবেই না।
আমি কিন্তু এর আগে কখনো এই মানে ভাঙাতে আসিনি, এই প্রথম এসেছি। তবে হ্যাঁ, দিনের বেলাতে নাকি এখানে আরও অনেক বেশি সুন্দর লাগে, মানে অনেক দোকানপাট বসে, মেলা বসে। তবে আমার মনে হয় দিনের থেকে রাত্রের ভিউটাই বেশি সুন্দর, কারণ দিনের বেলা মেলা যেহেতু বসে মানুষও অনেক বেশি থাকে, আর রাতের বেলা একদমই নিরিবিলি। আর এই নিরিবিলি রাস্তাগুলো দেখতেই তো সুন্দর লাগে। আমার মতে এই পদ্মা সেতু, মাওয়া ঘাট বলেন না আর ভাঙা বলেন, এইসব রাস্তাতে না রাতের বেলায় বেশি সুন্দর লাগে দেখতে। কি বলেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।